আগুন সাজেশন দিল ফেসবুক। একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটর কিভাবে ফেসবুক প্ল্যাটফর্মে খুব দ্রুত সফলতা অর্জন করতে পারে। আমরা বর্তমান সময়ে কিন্তু লক্ষ লক্ষ মানুষ এই ফেসবুক প্ল্যাটফর্মে কাজ করছি, কিন্তু আমরা অনেকেই দীর্ঘদিন কাজ করার পরেও এখনও সফল হতে পারি না। আপনি যদি ফেসবুকে সফল হতে চান, আপনি যদি চান যে ফেসবুক থেকে মাসে লক্ষ টাকা ইনকাম করবেন, তাহলে মাস্ট বি এই ফেসবুক যে প্রতিদিন আপডেট দিচ্ছে, এই আপডেটগুলো কিন্তু আমাদের ভালোর জন্য দিচ্ছে। আমরা কীভাবে ফেসবুকের মধ্যে খুব দ্রুত সফল হতে পারি, এই কারণে কিন্তু ফেসবুক এই আপডেটগুলো দিচ্ছে। এখন এই আপডেটগুলো আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন, তাহলে আপনাকে মাস্ট বি এগুলো সম্পর্কে জানা লাগবে। আর আপনি যদি এগুলো সম্পর্কে জানেন, তাহলে খুব দ্রুতই আপনি ফেসবুক থেকে সফলতা অর্জন করতে পারবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই স্পেশাল, বিশেষ করে যারা কন্টেন্ট ক্রিয়েটর নতুন facebook page বা প্রোফাইল নিয়ে কাজ করছেন, তাদেরকে কিন্তু এই ভিডিওটি মাস্ট বি দেখতে হবে। সেক্ষেত্রে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা facebook page থেকে ভিডিওটি দেখছেন, অবশ্যই পেজটি ফলো করে দিবেন। দেখুন, বর্তমান সময়ে যদি আপনি ফেসবুক প্ল্যাটফর্মে সফল হতে চান, তাহলে ফেসবুক যে প্রতিদিনে আপডেটগুলো দিচ্ছে, এই আপডেটগুলো সম্পর্কে আপনাকে মাস্ট বি জানা লাগবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন, এতে করে কিন্তু অনেকেরই উপকারে আসতে পারে। তো চলুন আপনাদেরকে মোবাইল স্ক্রিনে নিয়ে যাচ্ছি।
চলে আসছি মোবাইল স্ক্রিনে। ফেসবুকের যে আগুন আপডেটটি এসেছে সেটি কিন্তু ফেসবুকের অফিসিয়াল যে পেজ রয়েছে সে পেজের মধ্যে কিন্তু আপডেটটি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে একজন ভদ্রলোক ফেসবুককে প্রশ্ন করেছে যে how the algorithm works for a beginner, মানে অ্যালগোরিদম নতুনদের জন্য আসলে কিভাবে ফেসবুকের কাজ করে সে বিষয়টি কিন্তু তারা জানতে চাইছে। এবং ফেসবুক কিন্তু এখানে স্পষ্টভাবে উত্তর দিয়েছে যে আসলে কিভাবে সেটি কাজ করে। এখানে দেখতে পাচ্ছেন, put simply the algorithm work to match people with content they find engaging, entertaining and informative. মানে একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য অবশ্যই ইংগেজিং কন্টেন্ট হতে হবে, ইনফরমেটিভ কন্টেন্ট হতে হবে, এন্টারটেইনমেন্ট কন্টেন্ট হতে হবে। মানে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যে কন্টেন্টের মাধ্যমে আসলে অডিয়েন্স আনন্দ অনুভব করতে পারে এবং তারা এখান থেকে যেন কিছু ইনফরমেটিভ বিষয় তাদের নিতে পারে, জানতে পারে। এই বিষয়ে কিন্তু আপনাকে অবশ্যই কন্টেন্ট বানাতে হবে, তবে আপনি এই ফেসবুক প্ল্যাটফর্মে সফল হতে পারেন। এটা কিন্তু তারা স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে। আমরা যদি আরও নিচে যাই, এখানে দেখতে পাচ্ছেন তারা কি বলেছে, the if you want your content to show up to a large audience, try optimizing in three specific ways. এখানে তারা বলতেছে যে আপনার কন্টেন্টকে যদি আপনি মানুষের কাছে পৌঁছাতে চান তার তিনটি ওয়ে, যে থ্রি স্পেসিফিক ওয়েজ। এক নম্বর যে বিষয়টি তারা এখানে বলতেছে যে মেক অরিজিনাল কন্টেন্ট। অবশ্যই আপনি যে কন্টেন্টগুলো মেক করছেন এগুলো কিন্তু অরিজিনাল হতে হবে। আমি প্রতি সময় আপনাদেরকে বলে থাকি যে অরিজিনাল কন্টেন্ট কোনো বিকল্প নেই, মাস্ট বি আপনাকে ফেসবুকে কাজ করতে গেলে অরিজিনাল কন্টেন্ট দিতে হবে। এটা হচ্ছে এক নাম্বার, তারা কিন্তু এখানে স্পষ্টভাবে বলে দিয়েছে। এবং দুই নাম্বারের যে বিষয়টি তারা বলে দিয়েছে, আমি যদি সংক্ষেপে আপনাদেরকে বলার চেষ্টা করি, বিস্তারিত বললে অনেকটা লং হয়ে যাবে, যার কারণে সংক্ষেপে আমি বিষয়গুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। দুই নাম্বার যে বিষয়টি এখানে দেখতে পাচ্ছেন যে মেক শেয়ারেবল কন্টেন্ট, মানে আপনি যদি ফেসবুকের মধ্যে সফল হতে চান তাহলে আপনাকে ওই ধরনের কন্টেন্ট মেক করতে হবে যে কন্টেন্টগুলো আসলে মানুষের খুবই উপকার আসে। এখানে তারা স্পষ্টভাবে বলে দিয়েছে যে this kind of content specific meaningful conversation and attract more engagement, মানে এমন কন্টেন্ট তৈরি করতে হবে যেটাতে মিনিংফুল এবং যেখানে কিছু অবশ্যই জানার মতো বিষয় রয়েছে, দেখার মতো বিষয় রয়েছে। ঠিক এই ধরনের কন্টেন্ট আপনাকে মেক করতে হবে যেন সেই কন্টেন্টটি অডিয়েন্স দেখে শেয়ার করতে বাধ্য হয়। অবশ্যই যারা ভিডিও দেখে বা কন্টেন্ট দেখে আপনার, অবশ্যই তারা যেন আপনার কন্টেন্টটি মাস্ট বি শেয়ার করে, যার ফলে কিন্তু আপনাকে ওইভাবেই একটা ভিডিও মেক করতে হবে। এটা কিন্তু ফেসবুক নিজেই বলেছে, এটা কিন্তু আমার মুখের কথা নয়, এখানে কিন্তু স্পষ্ট তারা আপডেট দিয়ে দিয়েছে। ঠিক আমরা ওইভাবে আমাদেরকে ভিডিও মেক করতে হবে। এবং তিন নাম্বার যে এখানে বিষয়টা বলতেছে সেটি হচ্ছে কমপ্লি উইথ our guidelines, মানে আপনি সব কিছু মেনে চললেন ফেসবুকে একটা ভিডিও মেক করার জন্য যা কিছু লাগে আপনি সব কিছু কিন্তু মানলেন, কিন্তু মানার পরে আপনি দেখা গেল যে ফেসবুকের যে গাইডলাইন রয়েছে ফেসবুকের গাইডলাইন অনুযায়ী আপনি কাজ করলেন না, আপনার ভিডিওগুলো মেক করলেন না, তাহলে আপনি কখনোই সফলতা পাবেন না। এখানে তারা যারা বোনাস টিপসটা আছে তারা দিয়ে দিয়েছে, এই বোনাস টিপসটা কিন্তু আপনাকে মাস্ট বি মানতে হবে যদি আপনি ফেসবুকের মধ্যে সফল হতে চান। এটাই বলতে পারেন যে একটা আপনার মূল হাতিয়ার হিসাবে আপনি কাজে লাগাতে পারেন। এখানে তারা বলে দিয়েছে আপনি এই ভিডিওর মাধ্যমে দর্শকের কাছে কিভাবে পৌঁছাবেন। দর্শকের কাছে পৌঁছানোর জন্য আপনাকে রিলস ভিডিও বানাতে হবে। আপনার কোনো লং ভিডিওর কথা কিন্তু এখানে ফেসবুক বলতেছে না, এখানে বলতেছে রিলস ভিডিওর মাধ্যমে কিন্তু আপনি আপনার অডিয়েন্সকে রিচ করতে পারবেন, আপনি অডিয়েন্সের কাছে পৌঁছাতে পারবেন। স্পষ্টভাবে এই বোনাস টিপসের মাধ্যমে বারবার এই কথাটা বলেছে যে আপনাকে কী করতে হবে, রিলস ভিডিও নিয়ে কাজ করতে হবে। যদি আপনি আপনার অডিয়েন্সের কাছে পৌঁছাতে চান, এটা কিন্তু মাস্ট বি আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনার কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে দিবেন। আর হ্যাঁ, ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।